Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
দীর্ঘ 40 বছরের অবহেলিত রাস্তা যাতে ভালোভাবে নির্মাণ করা হয়, আবেদন গ্রামবাসীদের। সাগরদিঘি ব্লকের বাড়ালা গ্রাম পঞ্চায়েতের সংযোগ রাস্তা দেবগ্রামের তিনমাথা থেকে কাইদিঘি পর্যন্ত এই রাস্তা দীর্ঘ 5 কিলোমিটার ঘুরে জাতীয় সড়কে আসতে হয় বাড়ালা অঞ্চলের বাসিন্দাদের। এই রাস্তাটি হলে উপকৃত হবে সকলে। এলাকাবাসীর দাবি, রাস্তা যাতে শিডিউল মেনে নির্মাণ করা হয় সেটাই আমরা চাই, কারণ বেশিরভাগ রাস্তা কিছুদিনের মধ্যেই নষ্ট হয়ে যায় বলে দাবি গ্রামবাসীদের।
আমি বলতে চাই যে রাস্তাটা দীর্ঘদিন খুব খারাপ ছিল, 40 বছর পরে রাস্তাটা ঠিক হলো, ঠিক হয়েও ভালো হচ্ছে না। যাতে কাজটা ভালো হয় সেটাই আমি চাই। যে সবাই মিলে রাস্তাটা দুপুরে যেমন ধ্যান দেয় যে রাস্তাটা যাতে ভালো হয়, হ্যাঁ, রাস্তাটা যাতে সুন্দর হয়। ঘুরে আসতে হতো আমাদের। সবাই মিলে আমরা চেষ্টা করলাম যে রাস্তাটা যাতে ভালো হয়, কিন্তু হচ্ছিল না, হচ্ছিল না। হওয়ার পরে যাওয়া হলো। আমি বলতে চাই যে রাস্তাটা দীর্ঘদিন খুব খারাপ ছিল, 40 বছর পরে রাস্তাটা ঠিক হলো, ঠিক হয়েও ভালো হচ্ছে না। যাতে কাজটা ভালো হয় সেটাই আমি চাই। যে সবাই মিলে রাস্তাটা দুপুরে যেমন ধ্যান দেয় যে রাস্তাটা যাতে ভালো হয়, হ্যাঁ, রাস্তাটা যাতে সুন্দর হয়। ঘুরে আসতে হতো আমাদের। সবাই মিলে আমরা চেষ্টা করলাম যে রাস্তাটা যাতে ভালো হয়, কিন্তু হচ্ছিল না, হচ্ছিল না। হওয়ার পরে যাওয়া হলো, কিন্তু রাস্তাটা যাতে ভালো হয় আমি সেটাই চাই, সব থেকে সুন্দর।
রাস্তাটা হলে সকলেরই ভালো হবে, না হলে ওই 40 বছর ধরে ওয়েট করে করে পাবলিক তো ইয়ে হয়ে গেছে, পাবলিক বিরক্ত হয়ে গেছে। এই রাস্তাটা হলে সকলেরই ভালো হবে এবং সকলেই ব্যবহার করতে পারবে। এই রাস্তাটা যেন ভালো হয়, এক বছরের মধ্যে যেন নষ্ট না হয়, সেটা যেন হয়।
আচ্ছা, রাস্তাটা যেন ভালোভাবে হয় সেটাই বলছি, যেন সবাই ভালো বলে যে রাস্তার কাজটা ভালো হয়ে আছে, এটাই আমার।
গ্রামবাসীর উদ্দেশ্যে একটা কথাই বলবো যে রাস্তাটা যেন ভালো হয় এবং যাতে রাস্তাটা দীর্ঘ মেয়াদি হয়, এটুকুই বলবো। হ্যাঁ, ওটা কিছু কিছু জায়গায় শুনেছি, কিন্তু আমাদের যেহেতু বোকরা টুয়ে এত বড় কাজ আমরা পাইনি, আমরা পেয়েছি, এটা আমরা গর্বিত এবং ধন্যবাদ জানাই আমাদের ইতি সাহাকে, যিনি আমাদের জেলা পরিষদের সদস্য। তিনি আমাদের একটা বড় কাজ দিয়ে বারহালা এবং বোকরা টুয়ের যে সংযোগ সেটাকে একটু ভালো করেছে। আমরা মাস 6 আগে একটা ওই রাস্তাটাতেই আমরা কিছু রিপেয়ারিংয়ের ব্যবস্থা করেছিলাম, যাতে মানুষ একটু ভালোভাবে যেতে পারে। আমাদের মোটামুটি অনেকটাই রাস্তাটা রিপেয়ারিং হয়েছিল এবং ওটার উপরে এখন রাস্তাটা যেহেতু ঢালাই হবে, আবার পিচ হবে সম্ভবত, আশা করছি এবার ভালোই হবে, যেহেতু ভেতরে একটা বেশ ভালো আছে, আমাদের পঞ্চায়েত থেকে করা ছিল। এবং এখন ওনারাও দেখলাম রোলার দিয়ে রোল করছে, কাজ খারাপ হচ্ছে না। আমরা দেখেছিলাম, আমরা গেছিলাম, আমাদের এনএস এবং আমি দুজনেই গেছিলাম কাজ পরিদর্শন করতে।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.